শালা আসলে পাগল। দেন মোবাইলটা।
একটা ছবি বার করেন, ইয়ে ফটো বার করেন যাব।
না ভাই, টেলিভিশন বের করা যাবে। একটা মোবাইল দেন।
আরে সেটি কই নাই গজান,
হাই সেরি কারো কয় দেন।
তোর কি স্যারা?
আমার নাম আছে, আমি নাম ছাড়া মানুষ না।
নাম কি? নাম কি ক?
আপনি ভালো করে জানেন আমার নাম কি।
আমি তো জানি না তোর নাম।
মানুষ ওই যে উপর দেয়া যায় ওইটার নাম দেন।
আর কার কাছে ফোন দিবি?
প্রেমিকার কাছে
তোর নাম হলে প্রেমিকা নাই?
এই যে ফোনে বলবো আমি একটা পাত্র চাই। দেন।
কিরকম পাত্র লাগবো?
হ্যাঁ,
আগে আমার কাছে ক, কিরকম ছেলে লাগবো?
অনেক ভদ্র, ভালো, গরিব হোক সমস্যা না,
বউ থাকলে চলবো?
তার মন থাকা লাগবে। না না, বিবাহিতা ছেলে না,
কিরকম মন থাকা লাগবো?
ভালো মন। এই আপনি কি করতেছেন? ভিডিও করতেছেন? দেন।
না আমি আমার কাছে ক, কিরকম ছেলে লাগবো, দেশি না বিদেশি?
আচ্ছা কইতেছে আগে দেন। আচ্ছা আমি বললে তো আপনি শুনবেন।
না আমার কাছে কয়, আমি
আমি মানুষ বাঙালি, আমি দেশি, আমি চাইও দেশি, বিদেশি খালি বালি
বিদেশ থেকে টাকা দিব তোরে।
না। আমার টাকা লাগতো না, দেন। টাকা ছাড়া লোক আমার, মেতো লোক আমার।
কিরকম মানে
টাকা দিয়ে সব পাওয়া যায় না।
কি পাওয়া যায়?
দেন।
দিতেছি।
আরে মোবাইল দেন, দূর যা।
টাকাতে কি পাওয়া যায় না ক?
হ্যাঁ,
টাকাতে কি পাওয়া যায় না?
সবার কাছে টাকা দিয়ে পাওয়া যায়, আমাদের কাছে টাকা দিয়েও পাওয়া যাবে না। আঙ্গো ভালো একটা মন আছে, আমরা মানুষটা কালো হইতে পারি। দেন। হ্যাঁ মোবাইল দেন, একটু মোবাইলে কথা কইতে কত লেকচার মারতেছি, মলম বেচা শুরু করছে।
না দিতেছি, তারা দাঁড়া দেখতে আছে। কিরকম ছেলে চাই তোর ক? আমি তোর লাগে একটু
আমি যে এরকম ওরকম ছেলে করেন গটকালি, তার ভালো একটা মন থাকার লাগবে।
তোর লাগে একটু ঘটকালি করি। একদিন তো একদিন তো দাওয়াত দেখা হবে না,
কেন দাওয়াত দিয়ে খাওয়াতে যেমন যখন বিয়ে বসবো তখন সবাইকে দাওয়াত দেব।
আমার দাওয়াত দিবি?
হ্যাঁ সবাই রে, বড় ভাই, ছোট ভাই, মেজো ভাই, হাইজা ভাই, সেইজা ভাই, সবাই রে। এবার মোবাইলটা দেন না।
দিতেছি স্যার, এমন করতেছিস কে?
আবার সেরি, এটা কোন কথা?
ও সরি সরি আপা, সরি। তাহলে আপনার
নাম আছে, আমি একটা ভালো মানুষ, আমার একটা নাম আছে, একটা পরিচয় আছে আমার। ছেলি বেরি কারে কয়?
তাহলে আমি একটা ছেলে আপনার জন্য বাউ করতেছি।
আচ্ছা আপনি ঘটকালি করতে থাকেন, দেন দূরু।
সত্যি দেবো দেবো না আসলে আর কি না,
এ আর কি না, সত্যি কথা।
মানে হ্যাঁ অর্থ সম্পদ
অর্থ সম্পদ দিয়ে আমি কি করব? কবরে নিয়ে যাব?
মানে ভালো মনের একটা মানুষ চাই, তারে ভালোবাসবো না।
ইয়েস, সে যদি ভালোবাসতে জানে দেন, অন্য কোনো মেয়েদের দিকে যাতে নিশা না দেয়। দেন না রে ভাই,
আমার কথা শোনো, কোনো ছেলেরাই অবশ্যই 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 আমি যেটা ধরে দেবো এরা শুধু তোমার প্রেমে হাবুডুবু খেব।
সে শুধু আমাকে ভালোবাসবে, আর কাউকে না। হ্যাঁ, আর কারো প্রেমে হাবুডুবু খাবে না।
না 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 না, শুধু তোমাকে ভালোবাসবো। এরকম একটা ছেলে ভালোবাসা পাওয়া কঠিন। আচ্ছা আমি খুঁজে দেখতেছি, ঠিক আছে?
আর আপনি খুঁজেন।